আমরা আমাদের দেশের প্রত্যন্ত গ্রামে হাতিশুঁড় গাছ অজস্র পাওয়া যায়। দেখতে অনেকটা হাতিশুঁড় হাতির মতো, হাতির মতো তার সুর, সেটা হলো হাতিশুঁড়। এই হাতিশুঁড়ের শিকড় যৌন দুর্বলতার জন্য এক নাম্বার মহৌষধ। এটা একশোতে একশো পার্সেন্ট কাজ করবে যদি আপনি সঠিকভাবে মধু দিয়ে তার শিকড় প্রতিদিন খেতে পারেন। যেরকম শিমুলের দুই বছরের মূল, এর উপরে হলে হবে না, আড়াই বছর হলে হবে না, দুই বছরের শিমুল গাছের শিকড়ের মূল যদি আপনি খান, যেই রকম উপকার পাবেন সেরকম উপকার পাবেন আপনি এই হাতি সুরের শিকড় খাইলে। আর হাতি সুরটা হলো মানুষের হরমোন সমস্যার একটি মহা ঔষধ। প্রোস্টেট এনলার্জ হলে হাতি সুরটা, মানে ঠিক হাতির যে সুরটা সেরকমই হলো হাতি এই সুর গাছের সুরটা, ঠিক প্রোস্টেটটাও তেমনি রকম। মানে পৃথিবীতে যে চিকিৎসা বিজ্ঞানটি নতুন করে আসতেছে, যার নাম doctrine of signature, D O S therapy, সেই ডস থেরাপিতে হাতি সুরটা অনেকটা প্রোস্টেটের মতো। অতএব এই আমাদের প্রোস্টেটকে পরিষ্কার রাখার জন্য হাতিশুঁড় জাল দিয়ে তারপরে হালুয়া তৈরি করে বা শরবত তৈরি করে প্রতিদিন খেতে হবে। একজন বিজ্ঞ অভিজ্ঞ কবিতা কবিরাজের কাছ থেকে জেনে নিলে বা একটু বইগুলিতে ভালো করে পড়ে নিলে, অথবা আপনি যদি একটু গুগলে সার্চ দিয়ে জেনে নেন, ক্লিয়ার করে নেন, তাহলে এটা আপনি সঠিকভাবে খেতে পারবেন। কিন্তু অল্প সময়ে এটা অনেক সব কিছু হাতিশুঁড় সম্বন্ধে বলা সম্ভব নয়। একটা বৃহৎ হাতি যেরকম বড়, একটা বিরাট দেহ, এরকম হাতিশুঁড়ের বিবরণগুলিও অনেক বড়। অতএব অল্প সময়ে আমি এটা দিতে চাই পারতেছি না। আপনি হাতিশুঁড় আপনার যৌন দুর্বলতার জন্য কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ।